আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের বিভিন্ন যেসব সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। আর আপনারা ইতিপূর্বে জানেন যে আগামী 22 তারিখে ডাটা এন্ট্রির সর্বশেষ তারিখ, এরপরে আর সময় বাড়াবে না, অলরেডি চিঠিতে বলে দিয়েছে। তো আপনারা অবশ্যই 22 তারিখের মধ্যে, আগামী 22/5/2025 তারিখের মধ্যে এই কাজগুলো করবেন, যেসব সমস্যাগুলো সচরাচর হচ্ছে। তো চলুন কথা না বলে চলে যাই মূল ভিডিওতে। আপনার প্রথমেই ড্যাশবোর্ডে চলে আসবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে। তো অনেকের অনেক সমস্যা হচ্ছে, আমাকে কমেন্টে জানিয়েছেন। তো আমি অলরেডি ভিডিও ছেড়েছি, সেসব ভিডিওগুলো দেখলে অনেকে ইনশাল্লাহ পারবেন। তারপরেও প্রবলেম হচ্ছে অনেকে। আর এই যে উপর দিয়ে দেখেন 2025 শিক্ষাবর্ষের আলিম এবং ষষ্ঠ নবম বিশেষ ক্ষেত্রে উপবৃত্তির তথ্য এন্ট্রির সফটওয়্যার এন্ট্রির সময়সীমা আগামী 22/5/2025 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আপনারা এটা জানেন ইতিপূর্বে। তো অবশ্যই আপনারা 22 তারিখের মধ্যে বাকি কাজগুলো করে নেবেন। অনেকে আমাকে কমেন্টে জানিয়েছেন যে যখন ওটিপি কোড অনেকে পাচ্ছে না, তো আপনারা কয়েকবার ট্রাই করবেন, কারণ এখন সমস্যা হচ্ছে সার্ভারেরই, অনেক সময় ওটিপি কোড যাচ্ছে না। তো কয়েকবার ট্রাই করবেন, যদি না হয় 5 মিনিট বা 10 মিনিট পর আবার ট্রাই করবেন। এভাবে ট্রাই করে করে কাজগুলো করবেন। ওটিপি কোড দেওয়ার পর লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে এই যে রিফ্রেশ বাটন যদি এবার টিপেন, তাহলে আপনারা যে হচ্ছে না যখন, তখন দেখবেন এই রিফ্রেশ আবার টিপবেন, আবার যখন হবে না তখন আবার টিপবেন। এইভাবে যে দেখুন, এইভাবে কয়েকবার টিপলেই রিফ্রেশ বাটন বা রিলোড দিলে আপনার এই ড্যাশবোর্ডটা চলে আসবে। ড্যাশবোর্ড চলে আসলো। অনেকে এই প্রবলেমটাই ফেস করছে প্রথমে যে আমার ঢুকতে পারছি না। তো এভাবে রিফ্রেশ দিলে কয়েকবার রিফ্রেশ দিতে দিতে যতক্ষণ না আসবে একটু পর পরে রিফ্রেশ দিবেন, তাহলেই ড্যাশবোর্ডটা চলে আসবে। ড্যাশবোর্ড চলে আসার পরে যে প্রাথমিক নির্বাচন, এখানে নতুন এন্ট্রি, শিক্ষার্থীর তথ্য আপডেট, এগুলো দেখাইছি, যদিও শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, উপজেলায় তালিকা জমাদান সবগুলোই দেখাইছি। তো আরেকটা এখানে বলে রাখি, কোনো শিক্ষার্থীর তালিকা যদি দিয়ে ফেলেন, যদি ভুল যায়, সেক্ষেত্রে যে শিক্ষার্থীর তথ্য আপডেট, এটাতে কিন্তু এডিট কার্যক্রম হচ্ছে না। এবার একটু নিয়মটা একটু পরিবর্তন করেছে সফটওয়্যারে। তো এখানে যদিও তথ্য আপডেট বলতেছে, কিন্তু আসলে সবগুলো চেঞ্জ করা সম্ভব হচ্ছে না, একবার তথ্য দিয়ে দিলে সেটাই থাকতেছে। তো যাই হোক, আপনারা অবশ্যই শতভাগ নিশ্চিত হয়ে কাজগুলো করবেন যাতে করে ভুল না হয়। আর যদি প্রয়োজনীয় কোনো প্রবলেম হয়, যে এখানে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করেও সমাধান পেতে পারেন। আর যারা ওটিপি কোড পাচ্ছেন না মোবাইলের প্রবলেমের কারণে, সেক্ষেত্রে আপনারা আপনাদের নিকটস্থ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার বা থানা শিক্ষা অফিসারের সাথে দ্রুত যোগাযোগ করে ওটিপি কোডগুলো আসছে না নিশ্চিত করে নেবেন। যদি না আসে, আর যদি আসে তাহলে তো প্রয়োজন নেই। তো আমার জানা মতে আপনারা অনেকেরই কাজগুলো হয়ে গেছে, যদি কোনো কারণে বাকি থাকে সেক্ষেত্রে কাজগুলো করে নেবেন। আর একজন আমার শ্রদ্ধেয় স্যার কমেন্টে জানিয়েছেন যে কিভাবে এন্ট্রিকৃত তালিকা দেখব, সেই বিষয়ে আমি ভিডিও ছাড়া আছে যদিও, তারপরে আজকে আমি বলে দিচ্ছি। আসলে আপনারা যেই এন্ট্রিগুলো করলেন, এন্ট্রিগুলো কিভাবে দেখবেন, তালিকা যে কতজন তালিকা হলো আমাদের শিক্ষার্থীরা, সেবা কীভাবে দেখবেন। এই যে দেখুন এখানে শিক্ষার্থীর প্রাথমিক তালিকা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর শ্রেণীওয়ারি যদি দেখতে চান শ্রেণীওয়ারি লিখতে পারেন, বা যদি সকল দেখতে চান তাহলে আপনার এই খুঁজুন বাটনে ক্লিক করবেন। তো আমি জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। প্রথমে এই যে শ্রেণী ষষ্ঠ, যেহেতু বেশিরভাগ ষষ্ঠ শ্রেণীরই করা হচ্ছে, তাই যে ষষ্ঠ যার যেটা ক্যাটাগরি সেই অনুযায়ী এখানে আপনার সিলেকশন করবেন। তাহলে আমি ষষ্ঠটা দেখাচ্ছি, এই যে ষষ্ঠ শ্রেণী। তারপরে কি আছে এগুলো অনেক কিছুই প্রয়োজন নাই ইয়ে করার, সরাসরি খুঁজুন বাটনে ক্লিক করবেন। খুঁজুন বাটনে ক্লিক করলে দেখুন এই যে দেখুন এখানে 73টা এন্ট্রির মধ্যে শুধুমাত্র 25টা দেখাচ্ছে। এখানে টোটাল 73টা এন্ট্রি রয়েছে, তার মধ্যে এই প্রথম পাতা 25টা পাতা দেখাচ্ছে। আপনারা যদি মনে করেন এই 73টা আমি একসাথে সব এক ইয়েতেই দেখবো, সেক্ষেত্রে আপনারা একটু একটু স্ক্রল করে নামাবেন। নামিয়ে এই যে দেখুন এখানে 25টা এন্ট্রি দেখুন, এই যে এখানে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে 100 বা 200 বা 1000 পর্যন্ত আছে। তো আমার তো যেহেতু 200 বা 500 এগুলো দেখার দরকার না, আমার 100 দিলেই হবে। তাহলে আমি 100 দিলাম। তাহলে দেখুন টোটালটাই আমার এখন এই যে দেখুন 73টা এন্ট্রির মধ্যে 1 থেকে 73 পর্যন্ত দেখানো হচ্ছে, মানে আমার 73 জন করা হয়েছে, 73 জনেরই তালিকা দেখাচ্ছে ষষ্ঠ শ্রেণীর। যদি অন্য কারোই অন্য থাকে নবম শ্রেণী বা আলিম প্রথম বর্ষ ইত্যাদি যদি থাকে, সেক্ষেত্রে আপনারা যেটা দেখালাম সেই অনুযায়ী কাজ করবেন। এতে করে আপনারা তালিকাটা দেখতে পারেন যে কতজন আপনি নতুন এন্ট্রি করলেন। তারপর আমার ভিডিও দেওয়া আছে, সেখানে ভিডিও ডিসক্রিপশনে আছে, আমার I button দেখবেন, এই আই বাটনে আপনার এই ভিডিওটা দেওয়া থাকবে যে কিভাবে আপনারা প্রিন্ট করবেন এবং ডাউনলোড করবেন, এই ভিডিও দেওয়া আছে। এবং তালিকা দেখবেন, এই ভিডিওটাও দেওয়া আছে, তারপরে একটু দেখে নেবেন যদি কোনো সমস্যা হয়। যে আমি দেখিয়ে দিলাম, তারপরেও যদি সমস্যা হয় তাহলে আমার ভিডিওটি দেখে নেবেন। আরেকটি সমস্যা নিয়ে অনেকে কমেন্ট করেছেন যে যারা পূর্বে উপবৃত্তি পেত তাদের নগদ অ্যাকাউন্টকরণ মানে নগদীকরণ করতে হবে, যা পূর্বে যাদের রকেট, বিকাশ, উপায় ইত্যাদি যেসব অ্যাকাউন্ট ছিল ব্যাংক অ্যাকাউন্ট ব্যতীত যারা, তাদের সেক্ষেত্রে তাদের কিভাবে দেখবেন। এই যে দেখুন এখানে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী, এখানে আছে মোবাইল ব্যাংকিং তথ্য, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কোন শ্রেণী দেখতে চান সেই শ্রেণী লক্ষ্য করবেন, বা সকল যদি দেখতে চান তাহলে খুঁজুন ক্লিক করলে সকল চলে আসবে। আপনার সপ্তম থেকে শুরু করে দশম শ্রেণীর মধ্যে অটোমেটিক চলে আসবে। আর যদি আপনি শ্রেণী ওয়ারি খুঁজতে চান তাহলে এখানে শ্রেণী ওয়ারি লিখবেন, ষষ্ঠ, সপ্তম, অষ্টম। তা আমি শ্রেণী ওয়ারি লিখতে চাচ্ছি না, আমি চাচ্ছি সপ্তম থেকে দশম শ্রেণীর মধ্যে সকলেই দেখতে চাই। তাহলে আমি কি করব, খুঁজুন বাটনে ক্লিক করব। এই যে দেখুন খুঁজুন বাটনে ক্লিক করার পরে এখানে দেখুন 24টা এন্ট্রির মধ্যে 1 থেকে 24টা দেখাচ্ছে, মানে 24 জনের আমার এই নগদীকরণ করা হয় নাই, তো নগদীকরণ করতে হবে। সেক্ষেত্রে এই লিস্টগুলো দেওয়া আছে, যে দেখুন দশম, সপ্তম, অষ্টম এইভাবে দেওয়া আছে। তো আমি যদি এদের নগদীকরণ করি সেক্ষেত্রে যে সম্পাদনা করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই তার এন্ট্রিকৃত সব তথ্য চলে আসবে। তারপরে নিচে স্ক্রল করে দেখুন, এই যে এখানে দেখুন মোবাইলে এই যে নগদ আমারটা দেওয়া আছে, যদিও যদি এই যে বিকাশ থাকে, এই যে এরকম বিকাশ যদি থাকে বা রকেট থাকে বা উপায় থাকে, সেক্ষেত্রে আপনারা এই যে নগদ সিলেকশন করবেন। নগদ সিলেকশন করার পরে এই যে হিসাব নগদ যাচাই, তার আগে আরেকটি কথা বলে রাখি, এখানে অবশ্যই এই যে সম্পর্ক যেটা আছে, সম্পর্ক যা থাকবে তার এখানে যে জাতীয় পরিচয়পত্র ক্যাপচাটা আগে পূরণ তথ্য যাচাই করতে হবে। জাতীয় পরিচয়পত্র তথ্য যাচাই করার পর এই যে ক্যাপচা দিয়ে এই যে আমি ক্যাপচাটা দিচ্ছি, দেখুন এটা আপনার ক্যাপচার ক্ষেত্রে সবই এই একই আসবে না, আপনার ক্ষেত্রে আলাদা আসবে। যে ক্যাপচা থাকবে সেই ক্যাপচাটা আপনি পূরণ করবেন। যদি সংখ্যার ক্যাপচা থাকে সংখ্যা পূরণ করবেন। যেহেতু এখানে সংখ্যার নাই, এখানে ইংরেজি লেখা আছে স্মল লেটার এবং ক্যাপিটাল লেটার, মানে ছোট হাতে লেখা এবং বড় হাতে লেখা। তারপরে যে ভেরিফাই, দেখুন ভেরিফাই করার পরে যে দেখুন তথ্য এনআইডি তথ্য সঠিক, আপনি কি অনুলিপি করতে চান, তখন এই যে ওকে দিয়ে দেবেন, এটা ভেরিফাইড হয়ে গেল। তারপরে আপনার এখানে মোবাইল ব্যাংকিং যা আছে সব থাকবে, সব কিছুই থাকবে। এই যে এইটাই খালি নগদ করে দেবেন যদি অন্য কিছু থাকে। আর যদি নগদই থাকে তাহলে বুঝতে পারবেন নগদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ নাই, তো নগদ অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে নেবেন। আর এই কার্যক্রম করার পূর্বে অবশ্যই নগদ অ্যাকাউন্টটা আগে কেওয়াইসি ফর্ম পূরণ করে অ্যাক্টিভ করে রাখবেন, তা না হলে কিন্তু এই কার্যক্রম করতে পারবেন না। আর আরেকটা বিষয় বলে রাখি, এই নগদের অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার সর্বনিম্ন 24 থেকে 72 ঘন্টা পর অ্যাক্টিভ হবে। এর জন্য দ্রুত মানে কাজটা করে অ্যাক্টিভ করে কাজটা করবেন। অনেকেই আপনার এরকম হচ্ছে যে নগদ অ্যাক্টিভ করে চলে এসছে, 3-4 ঘন্টা হলো, এসে বলছে স্যার আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে বা নগদ করে ফেলেছি, এই যে নিন। দেখা যাচ্ছে ওই খুঁজে পাওয়া যাচ্ছে না অ্যাকাউন্ট। তো এটার কারণ হচ্ছে একটাই, যে মিনিমাম 24 থেকে 72 ঘন্টা পর অ্যাক্টিভ হবে। এর জন্য সকল শিক্ষার্থীদের বলবেন আগে থেকেই যেন নগদ অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে রাখে এবং কেওয়াইসি ফর্ম অবশ্যই অ্যাক্টিভ করে এবং পূরণ করে রাখে, তাহলেই এই কার্যক্রমগুলো হবে। আরেকটি সমস্যা জনিত কারণে আমাকে কমেন্টে জানিয়েছেন কিভাবে শিক্ষার্থীর তালিকাগুলো প্রিন্ট করব। আমার যদিও ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও থেকে আপনি দেখে নেবেন, আই বাটনে পাবেন বা ভিডিও ডিসক্রিপশনে পাবেন, সেই ভিডিওটা দেখে আপনি কাজ করতে পারেন। তারপর আমি একটু সাপোর্ট হিসাবে একটু দেখাচ্ছি। এই যে রিপোর্ট আছে, এই রিপোর্টে ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পরে এই যে শিক্ষার্থী রিপোর্ট, পেরোল রিপোর্ট, এটা হলো পরে, কারণ পেরোল যারা ইতিপূর্বে উপবৃত্তি পেয়েছেন তাদের ক্ষেত্রে এটা। আর যেহেতু নতুন এখন আমরা করছি শিক্ষার্থী, তাই শিক্ষার্থী রিপোর্ট, এই রিপোর্টে ক্লিক করার পরে এই আবেদনকারী প্রতিবন্ধী সেটা ঠিকই থাকবে। অর্থ বছর থাকবে হলো 2024-25, ভর্তি শিক্ষাবর্ষ থাকবে 25, সেশন জানুয়ারি টু জুন এটি থাকবে। আর রিপোর্টের ভাষা আমি ইংরেজি যদি দিতে চান ইংরেজি, আর পিডিএফ বা এক্সেল আছে, যে কোনো একটা দিতে চান। আমি দেখাইছি ভিডিওটা, আপনি আই বাটনে পেয়ে যাবেন, সেখান থেকেও আপনি দেখতে পারেন। আর এখানে শ্রেণী, আপনি কোন শ্রেণী দেখতে চান রিপোর্ট, সেই শ্রেণী লক্ষ্য করবেন। তো এখানে ষষ্ঠ থেকে একদম আলিম দ্বিতীয় বর্ষ পর্যন্ত আছে, যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী সিলেকশন করবেন। তা আমি ষষ্ঠ শ্রেণী এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। এই ষষ্ঠ শ্রেণী দেখালাম। এই যে রিপোর্টে দেখুন, এখানে ক্লিক করব, এই যে ক্লিক করলাম, এই যে দেখুন টোটাল শিক্ষার্থী রিপোর্টটা চলে আসছে। এই যে 6 থেকে টোটাল রিপোর্ট। তো একটা বিষয় এখানে বলে রাখি, এই যে দেখুন ফাইন্যান্সিয়াল ইয়ার হচ্ছে 2024-25 ঠিক আছে, এডুকেশনাল ইয়ার 2024, এখানে সম্ভবত সফটওয়্যারের প্রবলেম হয়েছে, হয়তোবা আপডেট দেয়নি, তার জন্য এখানে 24 লেখা আছে। কিন্তু ছাত্রীদের নামগুলো দেখবেন, নতুন যেগুলো শিক্ষার্থী রয়েছে তাদেরই নাম আছে এখানে। অনেকে আবার বলতে পারেন যে এখানে 2024 কেন লেখা, তো সফটওয়্যারটা এখনও আপডেট হয়তো বা দেয় নাই তারা, এখানে তার জন্য 24 লেখা আছে। তো পরবর্তীতে এটা ঠিক হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আপনারা দেখবেন যে এখানে শিক্ষার্থী যেই তথ্য পূরণ করেছেন তালিকাগুলো, তার নামগুলো ঠিক আছে কিনা এটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটা আপনার নতুন। বা পরবর্তীতে হয়তো বা উপজেলা পাঠানোর পরে সফটওয়্যার হয়তো বা ঠিক করতে পারে, সেক্ষেত্রে হয়তো বা ঠিক হবে, এটা নিয়ে চিন্তা করার কারণে এভাবে আপনি যে ডাউনলোড করে সংগ্রহণ করে রাখতে পারবেন। এই ভিডিওটি দেখে আশা করি আপনার আরও সমাধান হলো, যাদের ছোটোখাটো প্রবলেম ছিল, যে সমস্যাগুলো আছে তার বাইরেও যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে আমাকে কমেন্টে জানাবেন, চেষ্টা করব আপনাদের কমেন্ট রিপ্লাই করার। অনেক ব্যস্ততায় আছি, যেহেতু উপবৃত্তির কাজ চলতেছে, তারপরেও শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করব আপনাদের কমেন্ট রিপ্লাই দেওয়ার। তো কে কোথায় থেকে দেখছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর সবাই ভালো থাকবেন। আর অবশ্যই মনে রাখবেন, আগামী 22 তারিখ আপনাদের সর্বশেষ টাইম নতুন ডাটা এন্ট্রির ক্ষেত্রে, এবং হচ্ছে পুরাতন যারা শিক্ষার্থী রয়েছে নগদীকরণ করতে হবে তাদেরও আগামী 22 তারিখে সর্বশেষ দিন, মানে আগামী বৃহস্পতিবারে আপনাদের সর্বশেষ, এর মধ্যেই কাজ করতে হবে। তো চেষ্টা করবেন যদি কোনো বাকি থাকে, যাদের অল্প হয়তোবা তাদের হয়ে গেছে, যাদের বেশি তাদেরই সমস্যা। তো অবশ্যই আপনারা ভালোভাবে শতভাগ নিশ্চিত হয়ে কাজগুলো করবেন। তো ভিডিওটি দেখে যদি এতটুকু পরিমাণে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।